Hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি বেশি একটা ভালো নেই আর মন মেজাজ একদমই ভালো নেই, খুবই খারাপ। কেননা আর আমার মার খুবই শরীর খারাপ। আর কদিন যাবত ব্লগ দিচ্ছি না, তোমরা যে দেখতেই পারছো আমার কোনো ব্লগই যাচ্ছে না চ্যানেলে। আর এর মাঝখানে আমি দেখো বাপের বাড়ি চলে আসলাম রবিবার দিন। তো রবিবার দিন বাপের বাড়ি চলে আসি, আর কোনো ব্লগই শ্যুট করিনি বা তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। কেন এ রবিবারের রাত্রে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, মানে সকালে গাড়িতে উঠেছি আর সারা দিন জার্নি করে, আর বাচ্চা দুটো বাচ্চা একা একা নিয়ে চলে আসা এত দূর থেকে, আমি কোনোদিনও একা আসিনি এত দূর থেকে, ফার্স্ট টাইম আসলাম। আর যেহেতু মার এত শরীর খারাপ তাই আর কি আসতে বাধ্য হলাম, আর কি চলে আসছি। আর রাস্তাতে যে তোমাদের সাথে কিছু শেয়ার করব হয়ে ওঠে না, জানো তো ছোট বাচ্চা, সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি। আর আজকে আমার বাবার বাড়িতে 3 দিন হয়ে গেল, আজকে মঙ্গলবার। আজকে এই ব্লগটা তোমাদের সাথে আর কি একটু কথা বলে তোমাদের সাথে শেয়ার করছি, কেননা আজকে মা বাড়ি ফিরছে, অনেকটাই সুস্থ হয়েছে। তো কালকে আবার গিয়েছিলাম মাকে দেখতে, গুয়াহাটি হসপিটালে গিয়েছিলাম। কালকে সারাদিন হসপিটালে কাটিয়েছি।
তো এই যে দেখতে পাচ্ছ মাকে বাড়িতে নিয়ে আসলো। তো পরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে মাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যেহেতু ক্যামেরাটা আমারই করতে লাগছিল তাই তারপরে আর কি তোমাদের সাথে আর শেয়ারই করতে পারিনি। আর এখন বেশ কয়েকদিন হয়ে গেছে তোমাদের সাথে কিছুই শেয়ার করি না। আমার মা খুবই পরে হসপিটাল থেকে আনার পরে আরও যেন কেমন একটা হয়ে গেছে, একদম চুপচাপ হয়ে গেছে, কথা টথা কিচ্ছু বলে না, চুপচাপ থাকে। তো এই ব্লগটা অনেক দিন পরেই তোমাদের সাথে, সেদিন আর শেয়ার করা হয়নি, তারপরে অনেক দিন হয়ে গেল। তো আজকে ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। এখন আমার মার জন্য তোমরা একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। তো চলো আজকে এই পর্যন্ত।